আজ যখন আমাদেরকে পড়ানো হচ্ছে, বইয়ে প্রশ্ন আসছে মাধ্যমিকে আর কোথাও যে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এই ব্যাপারে লেখো। পরিবেশ প্রথমে আমরা বলি যে পরিবেশ কি জিনিস, ছোট বাচ্চাদেরকে পড়া পড়ানো হয়। পরিবেশ হচ্ছে আমরা যেখানে বাস করি তার আশেপাশে গাছপালা, নদী নালা, খাল বিল, পুকুর, পশু প্রাণী ইত্যাদি দিয়ে এগুলো হচ্ছে সব পরিবেশ। কিন্তু এবার প্রশ্ন আসলো যে পরিবেশ দূষণ ও তার প্রতিকার এই ব্যাপারে লেখো। তার মানে কি, পরিবেশ খারাপ হয়ে গেছে, দূষণ হয়ে গেছে, এই দূষণ মুক্ত কিভাবে হবে এই ব্যাপারে লেখো। তখন সে উত্তর লেখে যে পরিবেশ খারাপ হয়ে গেছে, পরিবেশ দূষণ হয়ে গেছে, দূষণ মুক্ত প্রতিকার করতে গেলে পরিবেশকে মানে সুন্দর রাখতে হবে, নোংরা আবর্জনা থেকে মুক্ত রাখতে হবে, যে মানে ডাস্টবিন ব্যবহার করতে হবে, গাছপালার যত্ন নিতে হবে, গাছ কাটতে হবে না, এটা করতে হবে না, যাবতীয় যে সমস্ত জিনিস রয়েছে উত্তর রয়েছে সব লিখলো, দশ নম্বর পেয়ে দিল। এবার তো হলো পরিবেশ দূষণের কথা, কিন্তু আমরা যে সমাজে বাস করছি, আমাদের যে সামাজিক পরিবেশ, এই সামাজিক পরিবেশ যে দূষণ হয়ে গেছে, এর প্রতিকার কে করবে, এর প্রতিকার কিভাবে হবে, এটার উত্তর কে দেবে? আমাদের শিক্ষা পরিবেশ যে দূষণ হয়ে গেছে, শিক্ষা পরিবেশ দূষণ হয়ে গেছে, এর প্রতিকার কিভাবে করতে হবে, এটা এর প্রতিকার কিভাবে হবে, এর উত্তর কে দেবে, এর চিন্তা কে করবে? আজ মসজিদ মাদ্রাসা, শুধু আমি তো এই বাকি এই সমস্ত দায়িত্বের কথা বললাম, এবার যারা আমরা যে এমনি দায়িত্বশীল মোড়ল সর্দার সমাজের রয়েছি, এবার যারা মোড়ল সর্দার রয়েছে তাদের যেগুলো দায়িত্ব সমাজের দিকে দেখা, যে সমাজের লোক কিভাবে চলছে, কিভাবে কি করছে, তো সেগুলো তো তাদের দায়িত্ব। তো এবার মোড়ল সর্দার নিজেই ঠিক নাই, তো এবার সমাজের সে কি করবে? মসজিদ মাদ্রাসার যারা কমিটি রয়েছে, যারা দায়িত্ব রয়েছে, তাদের কাজ হচ্ছে মসজিদ মাদ্রাসার মান উন্নত করা, শিক্ষার মান উন্নত করা। এবার তারাই যদি মসজিদ মাদ্রাসাকে লুটার ধান্দাতে থাকে, আর তাহলে এই সমস্ত লোকদের দিয়ে কি উন্নত হবে, চিন্তা করুন, এদের দিয়ে আর কি উন্নত হবে? সুতরাং প্রিয় ভাই সকল, প্রত্যেককেই, আমাদের প্রত্যেককে কি করতে হবে, নিজেকে সচেতন হতে হবে, নিজেকে পরিবর্তন হতে হবে। প্রত্যেক পর্যায়েরই লোক আমরা কিন্তু ভুল ভুলের মধ্যে আছি, আমাদেরকে এই ভুল থেকে বেরিয়ে আসতে হবে, আমাদেরকে এই অন্যায় থেকে বেরিয়ে আসতে হবে, তাহলে আমরা প্রকৃত সফল হব, আমরা ইহকাল এবং পরকালে সফল হব। আমরা যদি এই সমস্ত অন্যায় থেকে বেরিয়ে আসি, খারাপ কাজ থেকে বেরিয়ে আসি, আর ভালোর দিকে বেশি বেশি করে এগোই, তাহলে আমরা আমাদের সমাজ শান্তিতে থাকবে, আমরা নিজে শান্তিতে বসবাস করতে পারবো। শুধুমাত্র আমাদের ইহকালে লাভ নেই, আমরা ইহকালে ইহকালে তো শান্তিতে বাস করবোই, আমাদের পরকালটাও সুখময় হবে। সুতরাং আমাদের উচিত এইগুলো খুব তাড়াতাড়ি সচেতন হওয়া আর আমাদের মধ্যে পরিবর্তন নিয়ে আসা।